আমরা বর্তমানে হিন্দু মুসলমান সবাই একতভাবে আছি, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের এই অত্র গ্রামে কোনো এলাকায় সমস্যা হয় নাই, আর হবে করে আশাও করি নাই।
ভালো থাকবেন, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে অত্র এলাকার সকল আলেম ওলামাগণ আসছি আমরা মন্দির পাহারা দিতে এবং মন্দির কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করতে সৌজন্যবোধের জন্য।
এমনি কোনো সমস্যা নাই, এমনি কোনো সমস্যা হইলে যে আমাদের কাছেই, এই আমাদের কাছে বলতে এই যে কবরস্থানের পরে মাদ্রাসা তো তাকি আল ইসলামিয়া, এই যে আমাদের মৌলানা এখানে আছে, আর মৌলানা নাম্বারটা দিয়ে যাবেন, এই ভাইয়ের কাছেই নাম্বারটা দিয়ে যাবেন। কোনো রকমের কোনো কিছু হইলে আমরা সবাই ডেন্ডাবরের, আমি মাদ্রাসা মসজিদের, আমরা সবাই ডেন্ডাবরের, কোনো রকম কোনো কিছু হইলে ওর সাথে ফোন, আপনি ফোন দিতে দেরি হবে, আমরা আপনার কাছে উপস্থিত হইতে দেরি করবেন না। এবং হ্যাঁ হ্যাঁ সবাই আপনারাও যেমন আমাদের, আমরাও আপনাদের।
আলামিন। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ডেন্ডাবর উত্তরপাড়া শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সামনে। আপনারা এবার একটু বলেন, এই যে আপনাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, তো এই মন্দিরিতে এই মন্দিরে এই সাম্প্রতিক সময়ে আমাদের পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে কোনো মানুষ কি কোনো বাধা দিয়েছে কিনা?
না না, কোনো বাধা আমাদের আসে নাই,
কোনো বাধা আপনারা পান নাই। আচ্ছা,
আমরা এখনো ভালো আছি আপনাদের।
আপনারা এই এলাকায় আপনারা যারা আছেন, আপনারা কাউকে খুশি করার জন্য না, একটু আমাদেরকে উত্তরটা মন খুলে এভাবে দেন যে এখানে আপনাদের ধর্মকর্ম পালনে মুসলমানদের পক্ষ থেকে কোনো বাধা আসছে কিনা?
না, না, কোনো বাধা আসে নাই,
ইতোপূর্বে আসে নাই। এবং আমরা আশা করি ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা মজবুত একটা প্রাচীর গড়ে তুলব। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা জায়গা হয়তো আমরা কন্ট্রোল করতে পারবো না, অন্তত ওলামায়ে কেরাম এই অঞ্চলে আমরা যারা আছি আমরা দায়িত্ব নিয়েছি। যদি আপনারা কখনো মনে করেন আপনাদের ধর্মকর্ম পালনে বাধা আসবে, আপনাদের ব্যবসায় বাধা আসবে, বা কোনো কাজে আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন, বা আপনাদের মন্দিরে কোনো মুসলমান কখনো বাধা দিচ্ছে, তখন তাৎক্ষণিক ইনশাআল্লাহ তাআলা আমরা সেটাকে প্রতিহত করব। আমার মসজিদে কেউ বাধা দিলে আমি যেমন এটাকে প্রতিহত করব, আপনার মন্দিরে কেউ যদি বাধা দেয় ঠিক একই শক্তিতে আমি এটাকেও প্রতিহত করব। কারণ আপনাদের এই দায়িত্বটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে দিয়েছেন।
এই যে এই যে এখানে একটা। আসসালামু আলাইকুম। বেসিক্যালি আজকে হচ্ছে আমরা আলিম ওলামা সম্প্রদায়ের সাথে আসছি আমাদের বিভিন্ন সনাতন ভাইদের মন্দিরগুলা পাহারা দিতে, রক্ষা করতে। তাদের কোনো সমস্যা আছে কিনা ধর্মকেন্দ্রিক অথবা আপনার বিভিন্ন পারিবারিক কেন্দ্রিক একটু দেখাশোনার জন্য আসছি আজকে। তো প্রচুর পরিমাণ আলেম ওলামা এখানে আমরা উপস্থিত আজকে।
মূলত আমি তাদের সাথে আসছি আমাদের যে সনাতন ভাইরা আছে তাদের দেখাশোনা করতে। আলহামদুলিল্লাহ, এর আগে আমরা একটা মন্দির অলরেডি ভিজিট করে আসছি, সেখানে বেশ সন্তোষজনক একটা ফলাফল আসছে।
আমরা কোনো সময় বাধার মুখে পড়ি নাই। এখন আমরা বর্তমানে হিন্দু মুসলমান সবাই একতভাবে আছি, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের এই অত্র গ্রামে কোনো এলাকায় সমস্যা হয় নাই আর হবে করে আশাও করি নাই।
আপনাদেরকে বলতে চাই, আমরা এই সাম্প্রতিক সময়ে যে সংকটময় অবস্থা, এটা নিরাসনে এবং বিশ্বকে জানানোর জন্য, এই মেসেজ দেওয়ার জন্য যে বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মতো ছোট্ট একটা দেশ, কিন্তু এই দেশের মধ্যে আপনার মুসলিম কর্তৃক অদ্যবধি পর্যন্ত কোনো অমুসলিমরা কোনো কোনোভাবেই তারা আক্রান্ত হন নাই, কোনোভাবেই তারা ধর্মীয় ইবাদত বন্দি করার ব্যাপারে তারা বাধার মুখোমুখি হয় নাই।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে সংকটপূর্ণ অবস্থায় আমরা বর্তমান শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে অবস্থিত, অর্থাৎ এটা পলাশবাড়ি, বাঁশবাড়ি, পলাশবাড়ি আশুলিয়া এটা। তো আসলে এই দেশটা আমাদের সবার, এদেশকে সংরক্ষণ করা, এদেশকে হেফাজত করার দায়িত্ব আমাদের সবার। সেইটাকে সামনে রেখেই আমরা আমাদের এলাকায় যে সমস্ত মন্দিরগুলো রয়েছে, আমরা আমাদের এই হিন্দু ভাইদেরকে জানাতে চাচ্ছি এবং বুঝাতে চাচ্ছি যে আপনারা আমাদের কাছে নিরাপদ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, আমরা সবাই জানি মদিনার সনদ, এখানে উনি সহবাস্থান যেটা, অর্থাৎ একই সাথে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, পৌত্তলিক, অগ্নিপূজক, ইহুদি, খ্রিস্টান সবাই যেন একসাথে সহাবস্থান করতে পারে এবং সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের ধর্মীয় উপাসনালয়ে গিয়ে তারা তাদের ইবাদত বন্দেগী করতে পারে, এটা যেন একেবারে স্পষ্ট হয়ে যায়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আর আমাদেরকেও শিক্ষাদান করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাহিয়াতাল জান্নাহ। যেই মুসলমান দেশগুলোতে অধিক মুসলমান, সেখানে যদি অমুসলিমরা থাকেন তাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়, তাদেরকে যদি কোনো ব্যক্তি হত্যা করে ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। এটা আমাদের মুসলমানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ হুঁশিয়ারি করে দিয়েছেন যে কোনোভাবেই যেন অমুসলিমদেরকে তোমরা হত্যা না করো, তাদের উপর জুলুম অত্যাচার না করো। সেই জায়গা থেকে আমি দাদার কাছ থেকে জানতে চাই যে আলহামদুলিল্লাহ আপনারা মনে করলেন যখন থেকে এই দেশে অর্থাৎ জন্মগ্রহণ করেছেন তখন থেকে কি কখনো আপনাদের এই উপাসনালয়ে অর্থাৎ মন্দিরে কখনো সমস্যা হয়েছে?
না না না,
সমস্যা তো হয়নি না।
আলহামদুলিল্লাহ। আসলে এখানে আমরা যারা আছি, আমাদের যেমন এখানে অধিকার রয়েছে, ব্যবসা বাণিজ্য, পড়ালেখা সব কিছুর যেমন অধিকার আছে, আপনাদেরও কিন্তু সেই অধিকারটা আছে।
আছে আছে, বিশ্বাস করি।
এটা তো আপনারা বিশ্বাস করেন, এবং আমরা চাই যে আমরা ভাই ভাই মিলে, যদিও আমরা ধর্মীয় দিক থেকে আমরা মুসলমান, আপনারা হিন্দু, কিন্তু আমরা দেশের দিক থেকে আমরা কিন্তু সবাই বাংলাদেশি, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই বাংলাদেশি,
সুতরাং এই বাংলাদেশকে হেফাজত করার দায়িত্ব কিন্তু আমাদের সবার, এই বাংলাদেশে শান্তি বজায় রাখার দায়িত্ব আমাদের কিন্তু সবার।
সবার, হ্যাঁ সবার।
এই জন্য আমরা বলতে চাচ্ছি আপনাদের কাছে যে আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে জানাবেন, এই একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, আগামীতে যদি আমরা কোনো বাংলাদেশে শান্তি বজায় রাখার জন্য শান্তি সমাবেশ করি, একত্রিত হতে চাই, অর্থাৎ আমরা যেহেতু বাংলাদেশি সেই হিসাবে একত্রিত হতে চাই, তাহলে আপনারা তো ইনশাল্লাহ আমাদের সাথে সঙ্গ দিবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ দেবো দেবো।
মাশাআল্লাহ, আমিন,
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
হ্যাঁ ভালো থাকেন, কোনো রকম।
আপনারা ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।